আমার চ্যানেলে যদি আর একটা Strike আসে তো তাহলে এই পুরো চ্যানেল ডিলিট হয়ে যাবে, যে চ্যানেলে এই মুহূর্তে 9,78,000 মতো সাবস্ক্রাইবার আছে। অলরেডি দুটো চলে এসছে এবং আর একটা আসলে খেল খাতাম। এবং এই কথা শুনে যদি আপনি খুশি হচ্ছেন বা আনন্দ পাচ্ছেন যে আমার চ্যানেল ডিলিট হয়ে যাবে বলে, তো তাহলে আপনি বড় ভুল ভাবছেন। ইউটিউবের নতুন অ্যালগোরিদম আপডেটের পর প্রত্যেক এস্টাবলিশ ইউটিউব চ্যানেলকে কমিউনিটি গাইডলাইন Strike দিচ্ছে ইউটিউব, এবং সেগুলো কোন ভিডিওতে? যেগুলো 2 থেকে 3 বছর আগে আপলোড হয়েছে সেই সব ভিডিওতে, এখনকার ভিডিওতে নয়। অলরেডি হিন্দিতে স্প্রেডিং জ্ঞান, মনোজদের মতো চ্যানেল যাদের 4-5 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে, তাদের চ্যানেলেও এই সেম জিনিস হচ্ছে। তো আপনি যদি ইউটিউবার হন তো তাহলে আপনিও পার পাবেন না, এই অবস্থা আপনারও হবে। কি ব্যাপার সেটা আগে ভালোভাবে দেখুন, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ইউটিউবের ক্রিয়েটর স্টুডিওতে আমি এসেছি। এখানে কমিউনিটি গাইডলাইন Strike আছে, দেখুন 2 out of 3 community guideline strike এই মুহূর্তে আমার চ্যানেলে আছে। এখানে দেখুন just one more strike will result the permanent removal of your channel, মানে আর একটা Strike যদি চলে আসে তো তাহলে এই চ্যানেল পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। এবার কোন কোন ভিডিওতে Strike আমার এসেছে একবার দেখুন। প্রথম strike, watch cricket match live today. তো আমি যদি টেক অ্যাকশনে যাই তো তাহলে এখান থেকে মনে হয় দেখতে পাবো। হ্যাঁ, আমি এটাকে প্লে করে দেখাচ্ছি না, মানে যদি আবার Strike চলে আসে সেই জন্য। তো এটার উপরে আমাদের Strike এসেছে, ঠিক আছে। তো আমরা এই ভিডিওটাতে শুধুমাত্র এটা বলেছিলাম যে ক্রিকেট ম্যাচ লাইভ কিভাবে আপনি ফ্রিতে দেখতে পারবেন, শুধু বলেছিলাম, ঠিক আছে। এরপর দেখুন আর্ন মানি অনলাইন 20,000 পার মান্থ অনলাইন টাইপিং, ঠিক আছে। তো এই ভিডিওটা যদি আমরা এখান থেকে ওপেন করে দেখাই, যদিও দেখাতে পারি, তো এটা দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। এই ভিডিওটাতে আমরা কথা বলেছিলাম যে কিভাবে ওই পকেট এফএম এর একটা অডিও বুক সেকশন আছে, তো ওই অডিও বুকে আপনি আপনার লেখা আপলোড করে কিভাবে সেখান থেকে ইনকাম করতে পারবেন, মানে টাইপিং করেই একরকম ইনকাম, তো সেইটা আমরা দেখিয়েছিলাম। এটা কোনো ফ্রড ওয়েবসাইট ছিল না যে সেখানে Strike আসবে, এরকম কিছু নয়। পকেট এফএম একটা রেপুটেড ব্র্যান্ড, তো তাদের অডিও বুকের জন্য এখানে কিভাবে লিখতে হবে, আপনার লেখা জমা করতে হবে, সেইটা আমরা দেখিয়েছিলাম। এরপর এটা দেখুন top 5 part time online jobs for student work from home, মানে স্টুডেন্টদের জন্য 5টি online work from home job কিভাবে আপনি করতে পারেন বা পার্ট টাইম জব, সেটা দেখিয়েছিলাম যে কি কি এই জবগুলো হতে পারে, ঠিক আছে, যে কোনগুলো স্টুডেন্টদের জন্য সুইটেবল পার্ট টাইম জব যেটা অনলাইন, তো এগুলো দেখিয়েছিলাম। এবং এখানে কোনো স্পন্সার্ড কিছু মানে কোনো ওয়েবসাইট বা কিছু ছিল না, তো এটার উপরেও দিয়েছে। এখানে দেখুন এটা হচ্ছে রেগুলেটেড গুডস পলিসির জন্য হয়েছে, এটা হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস কন্টেন্ট, এটাও হার্মফুল অ্যান্ড ডেঞ্জারাস কন্টেন্ট, এইসবের জন্য এগুলোতে Strike দিয়েছে, বুঝতে পারছেন? তো এই তো অবস্থা। এবং এই ভিডিওগুলো সব হচ্ছে মানে আমি যদি আপনাদেরকে দেখাই আমার ক্রিয়েটর স্টুডিও খুলে, দেখুন এটা হলো সেই ভিডিও, মানে top 5 online part time job, এটা রিমুভ করে দিয়েছে। তো এই ভিডিওটা কবে পাবলিশ হয়েছে দেখুন, 1 এপ্রিল 2022, মানে আজ থেকে প্রায় 3 বছর আগে। এবং এই যেটা আমরা বললাম আগের ভিডিওটা আর্ন মানি অনলাইন 20,000, এটাও পাবলিশ হয়েছে 3 বছর আগে, মার্চ 27 2022-এ, ঠিক আছে। তো এই দুটো ভিডিওকে রিমুভ করেছে। তো 3 বছর আগের ভিডিওতে Strike দিচ্ছে। এবার ভেবে দেখুন যে 3 বছর আগে আপনি যে ভিডিও করেছিলেন সেই ভিডিওতে Strike পড়ছে। তো ভাবুন এভাবে অ্যালগরিদম ডিটেক্ট করে করে পুরোনো ভিডিওকে টার্মিনেট করছে বা কমিউনিটি গাইডলাইন Strike দিচ্ছে। তো এরকম চলতে থাকলে কিভাবে চলবে? যারা এস্টাবলিশ ইউটিউবার, যারা আগে থেকে এই ইউটিউবে আছে, দীর্ঘদিন ধরে কাজ করেছে, তাদের সব ভিডিওকে যদি আপনারা এরকমভাবে Strike দেন, যদি ডিলিট করান বা এরকমভাবে মানে পুরো চ্যানেল ডিলিট হওয়ার অবস্থাতে পৌঁছে যায়, তো তাহলে ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েশনের ভবিষ্যৎ কি হবে? নতুন ছেলেরা কিভাবে ইউটিউবে এসে ভরসা পাবে যে হ্যাঁ আমি এখান থেকে আমার নিজের কেরিয়ার বানাতে পারবো, পরবর্তীকালে এই কাজ কন্টিনিউ করে আমি এখান থেকে গ্রো করতে পারবো, সেই ভরসাটা কোথায় থেকে পাবে? এবং এরকম যদি চলতে থাকে তাহলে সত্যি বলছি মানে আমাদেরকে অল্টারনেট কেরিয়ার অপশনের কথা ভাবতে হবে প্রত্যেককেই। আপনি ইউটিউবের উপর ভরসা করে আপনার কেরিয়ার চালাতে পারেন না। আমি লাস্ট 5 বছর ধরে ইউটিউব করছি, বাট মানে লাস্ট 1 বছরে এরকম মানে অবস্থার সম্মুখীন হয়েছি ইউটিউবে কাজ করতে করতে, এই মাল্টিপল চ্যানেল চালানোর পরেও আমি এটা বুঝতে পারছি যে ইউটিউবের উপর ভরসা করে পুরো কেরিয়ার চলবে না, সাইডে অন্য কিছু রাখতে হবে। কারণ কবে কি পলিসি আপডেট হবে সেটা তো আমরা জানি না। হঠাৎ করে কোনো পলিসি আপডেট হলো দিয়ে আমার 5 বছর আগের ভিডিওতে Strike দিয়ে দিল, পরপর দুটো Strike পড়লো, আর একটা Strike যদি পড়ে তো আমার চ্যানেল ডিলিট হয়ে যাবে, আমি কিছু করতেও পারবো না। তো তাহলে এভাবে কিভাবে চলবে? এই Strike দিয়ে এই চ্যানেল ডিলিট করার এই যে থ্রেশহোল্ডটা, এই 3টে ভিডিওতে যদি পরপর Strike চলে আসে তো তাহলে আমার চ্যানেল ডিলিট হবে, এই থ্রেশহোল্ডটা তো বাড়েনি কখনো। যে হ্যাঁ এত কন্টেন্ট বেড়েছে, কন্টেন্ট ক্রিয়েটার বেড়েছে, অথচ এই 3টে ভিডিওর জায়গায় সেটাকে 10টা করা হয়নি বা 5টাও করা হয়নি। তো তাহলে সিকিউরিটি থাকছে না আমাদের ইউটিউবে কাজ করার সময়। তো আমি নতুন ক্রিয়েটারদেরকে এটাই বলবো যে ভাই ভেবে চিন্তে আসুন, কোনো ভরসা নেই।